স্কুল জীবনটা খুব মিস করি, সব বান্ধবীদের সাথে দেখাও হয় না, কিন্তু যখনই দেখা হয় সবাই খুব ব্যস্ত থাকে, আমি নিজেও ব্যস্ত থাকি। তাই আমার কাজটা এমনভাবে বেছে নিয়েছি বা লাকিলি এমনভাবে আমার সামনে আমার কাজটা চলে এসেছে, যার দরুন কিন্তু আমি আমার পুরনো বান্ধবীদের সাথে একটু হলেও টাচে থাকতে পারি। শুরুটা কেন এমন বললাম সেটা তো অবশ্যই ভিডিওর মাঝখানে বলবো, তবে আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, তার সাথে ফুল কেকের ডেকোরেশনটাও শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরাও কিন্তু পারফেক্টভাবে একটা Cake Baking থেকে শুরু করে Making সবকিছুই করতে পারবে। কারণ প্রথম থেকে যদি ভিডিওটা ঠিক মতো না দেখো তোমাদেরও কিন্তু কেকটা ঠিকঠাক মতো হবে না, পরে তোমরা নিজেরাই বলবে রেসিপি দেখে করলাম অথচ ফুললো না, রেসিপি দেখে ডেকোরেশন করলাম অথচ ঠিকঠাক হলো না। কিছু শিখতে গেলে একটু সময় দিতে লাগে, তাই ভিডিওটা একটু লেন্দি হয়েছে, কিন্তু মনোযোগ সহকারে দেখো, যারা নতুন আছে তাদের জন্য অনেকটা উপকার হবে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ছটা ডিম, আর ছটা ডিমই কিন্তু আমার রয়েছে রুম টেম্পারেচারে। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি সবকিছুই কিন্তু থাকবে রুম টেম্পারেচারে। হ্যাঁ, বেকিংয়ের ক্ষেত্রে সবকিছুই দরকার রুম টেম্পারেচারে, কোনোটাই কিন্তু ফ্রিজে না হয়। কিন্তু হ্যাঁ, কিছু জিনিস আছে যখন কেকটা বেক হয়ে যাবে তারপর যখন কেকটা ডেকোরেশন করবে সেই ক্ষেত্রে আমাদের ফ্রিজের ব্যবহারটা অবশ্যই দরকার। ছটা ডিম নিয়ে সেটাকে সাইড করে রেখেছি। তারপরে নিয়েছি শুকনো উপকরণ। এখানে টোটাল হচ্ছে তিন পাউন্ডের কেক রেডি হবে, একটা আড়াই পাউন্ডের আর একটা ছোট্ট হাফ পাউন্ডের। তো আড়াই পাউন্ডের আর হাফ পাউন্ডের মিলে আমি কিন্তু শুকনো উপকরণগুলোকে নিয়েছি। তিন পাউন্ডের কেক যেহেতু হচ্ছে, ময়দা এখানে আমি দু কাপ নিয়েছি, আর আমার কাপের মাপটা ছিল দুশো চল্লিশ গ্রাম। তারপরে এখানটায় আমি আর নিয়েছি বেকিং পাউডার তিন চামচ, ছোট চামচের তিন চামচ, আর নেওয়া হয়েছে এখানে আমুল দুধের গুঁড়ো ওয়ান ফোর্থ কাপ। সবগুলো উপকরণকে আগে ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি, তারপর চেলে নিয়েছি। চালার পরেও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা হয়ে গেলে এটাকে এবার সাইড করে রাখবো। প্রথমে আমরা ডিমগুলোকে কিন্তু ভেঙে একটা পাত্রের মধ্যে রাখলাম, সেটাকে সাইড করে রাখলাম। তারপর শুকনো উপকরণগুলোকে চেলে নিলাম। এই দুটো কাজকে রেডি করে হাতের সামনে রাখতে হবে। তারপর চিনিটা নিতে হবে। চিনি এখানে আমরা নর্মাল যে চিনিটা ব্যবহার করি রান্নার জন্য সেই চিনিটাকে ডাস্ট করে নিয়েছি। আর এই চিনিটা হচ্ছে এখানে দু কাপের মতো ব্যবহার করেছি। কেউ যদি মিষ্টি কম খায় তো সেই ক্ষেত্রে সে একটু মিষ্টি কমও ব্যবহার করতে পারে। সব জিনিসগুলোকে হাতের সামনে রেখে দিলাম। বাদবাকি যেগুলো আছে যেমন butter, refined oil, vanilla essence, এগুলোকে রেডি করে রাখলাম। তবে বাটারটাও কিন্তু রুম টেম্পারেচারেই আনতে হবে, কারণ নর্মালি আমরা বাটার কিন্তু ফ্রিজেই রাখি। তো মাপঝোপ করে সেই বাটারটাকেও কিন্তু আমরা ভালো করে গ্যাসটাকে লো করে গলিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। তারপর ঠান্ডা বাটারটাকে ইউজ করব কেকের মধ্যে। তো যখন বাটার ইউজ করবো কতটা বাটার লেগেছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। একদিকে তো বাটারটা ঠান্ডা হচ্ছে, আর একদিকে আমার কিন্তু ওভেনটাকেও আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। ওভেনটা থাকবে একশো আশি ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট করতে হবে। দশ মিনিটের মধ্যে আমাদের কিন্তু এদিকে ব্যাটারটাও রেডি হয়ে যাবে। ডিমটাকে আগে আমি ভালো করে ফোম করে নিয়েছি, তারপরে অল্প অল্প করে চিনি এখানে অ্যাড করেছি। দানা চিনি এই রেসিপির মধ্যে একদমই যাবে না। দানা চিনি দিলে পরে তখন কি হবে, এই ব্যাটারটার মধ্যে জল কাটবে আর ঠিকঠাক মতো কেকটা ফুলবে না। আর চিনিটাকে গুঁড়ো করে নিলে পরেও একবারে চিনির গুঁড়োটা দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে। এই সব টিপসই কিন্তু তোমাদেরকে কেকের ক্লাসের মধ্যেই শেখানো হবে, দেখানো হবে। ইভেন তোমরা নিজেরা হাতে করেই কিন্তু কেকটাকে বানাবে।
অনলাইনে যতই লেখো বলুক না কেন অনলাইনে কেক শেখানো হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, আমার নিজের পার্সোনালি মনে হয় হাতে ধরে একটা মানুষ যতক্ষণ না কোনো কিছু শিখছে ততক্ষণ অবধি পারফেক্টভাবে তার শেখাটা হয় না। দেখো ডিমের ফোমটাও কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর তারপরে এখানে চিনি গুঁড়োটা দিতে দিতে কিন্তু ফোমটা আরও বেশি ফুলে উঠেছে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। যখন দেখলাম চিনিটা ভালো মতো ডাস্ট ছিল, সেটা পুরো একদম ডিমের ফোমের সাথে মিশে গেছে, তখনই কিন্তু ভ্যানিলা এসেন্সটা দেবো। আর এই যে আমি বিটারটা দিয়ে বিট করছি, খুব লোতে রেখেই কিন্তু বিট করেছি, খুব একটা হাই করিনি। তবে হ্যাঁ, মাঝে মাঝে ফোমটাকে ক্রিয়েট করার জন্য একটু একটু করে স্পিডটা বাড়িয়েছিলাম, তবে সেটা কিন্তু কন্টিনিউ ছিল না। তো দেখো আমার এখানে কিন্তু ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এইবার যে শুকনো উপকরণগুলোকে আমরা চেলে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলোকে অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এই কাজটা খুব আলতোভাবে করতে হবে। আমি আমার প্রত্যেক কটা ভিডিওতে একটু স্পিডটা বাড়িয়ে দিই, তারপর তোমরাই আবার কমেন্ট করো দিদি স্পিড বাড়িয়ে দিলে দেখবো কি করে। তো আজকের এই রেসিপিটা সম্পূর্ণ তাদের জন্য যারা ঘরে বসে কিছু শিখে নিজের পায়ে দাঁড়াতে চায়। একটু একটু করে রেসিপি তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদের উপকারে লাগে। আমি জানি না আমার ভিডিও দেখে কটা মানুষের উপকার হচ্ছে, কিন্তু আমি চেষ্টা করছি আমার দিক থেকে যতটা সম্ভব তোমাদের জন্য কিছু করার। তো দেখো এই ভিডিওটাতে কিন্তু কোনো রকম আমি স্পিড সেরকমভাবে বাড়াইনি, তার জন্য ভিডিওটা অনেকটা লেন্দি হয়েছে, যাতে তোমরা একটু ধৈর্য ধরে বসে ভিডিওটা পুরো মন দিয়ে দেখো। অনেক কষ্ট করে জিনিসগুলোকে বানানো হয়। ভিডিওটা তোমাদের যদি একটু কারো উপকার লাগে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। এই রকম ভিডিও পেতে তোমরা কিন্তু যারা ইউটিউবে দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওটা ফেসবুকে দেখলে পরে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। একটু একটু করে শুকনো উপকরণগুলোকে নিয়ে নিয়ে আমি কিন্তু ব্যাটারের মধ্যে মিশিয়ে দিয়েছি। আর যখন মিশে গেছে পুরো পারফেক্টভাবে, তখন এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা বাটার ইউজ করেছি। বাটার এখানে আমাদের লেগেছে দুশো গ্রামের মতো, দুশো গ্রাম বাটার আমরা এখানে ইউজ করেছি। আর তার সাথে এখানে আমরা দু চামচ, বড় চামচের দু চামচ কিন্তু তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল, যার মধ্যে কোনো রকম গন্ধ থাকবে না। নর্মালি যে রিফাইন্ড অয়েল আমরা রান্নাতে ব্যবহার করি সেটাই কিন্তু এখানে ইউজ করা হয়েছে। তারপর দেখো কাট অ্যান্ড ফোল্ড মেথডের মাধ্যমে আমি কিন্তু এই বাটার আর অয়েলটাকে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই কাট অ্যান্ড ফোল্ড মেথডটা কিন্তু অনেক শর্ট ভিডিওর মাধ্যমেও আমার চ্যানেলে দেখানো হয়েছে, এই ভিডিওর মধ্যেও খুব আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা প্লিজ এটা একটু ফলো করো। কারণ কোনো লিকুইড জিনিস কোনো ভারী কোনো ব্যাটারের মধ্যে মেশাতে গেলে একটু সময় লাগে, তো এই মেথডেই কিন্তু মেশালে পরে সেটা সুন্দরভাবে মিশে যায়। তো তোমরা বুঝতেই পারবে না এখানে যে বাটার বা অয়েলটা দেওয়া হয়েছে। আর এই কাজটাকে এইরকমভাবেই করতে হবে যাতে ব্যাটারটা না নষ্ট হয়ে যায়, কারণ তুমি কিন্তু এর আগে ডিমের ফোমটাকে রেডি করলে, বিট করে, তারপরে তুমি সেখানে শুকনো উপকরণ মেশালে, যতটা ফোম ক্রিয়েট হয়েছে সেই ফোমটা যেন সেরকম থাকে, তোমার কেকটা যেন একদম পারফেক্টভাবে হয়।
তারপর দেখো আমি এখানে মাপঝোপ করে নিচ্ছি যে কতটা ব্যাটার আমি এখানে দেব। তো সবার প্রথমে আমি এখানে হাফ পাউন্ড কেকের জন্য যতটুকু লাগবে সেটা এখানে আমি মাপঝোপ নিয়ে নিচ্ছি। আগে তো বাটিটাকে মাইনাস করে নিয়েছি, তারপর যেটা থাকবে সেটাই আমার আড়াই পাউন্ড কেকের জন্য রেডি করা হবে। তো তোমরা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি হাফ পাউন্ড কেকের জন্য কতটা ব্যাটার নিয়ে থাকি। আগে প্রথমে আমি ব্যাটারগুলো নিয়ে নিই মাপঝোপ করে, তারপরে আমি কিন্তু ট্যাপ ট্যাপ করে নেব। আর এই যে আড়াই পাউন্ডের যে কেকটা হবে সেটা হবে ম্যাঙ্গো ফ্লেভারের, তাই এখানে আমাকে একটু ম্যাঙ্গো অ্যারোমা মেশাতেই হচ্ছে, যেটার মধ্যে কালার আর এসেন্স দুটোই অ্যাড করা রয়েছে। তাই একই কাজে দু কাজ হয়ে যায়। এইটাই আমি ব্যবহার করে থাকি প্রথম থেকে। ম্যাঙ্গো অ্যারোমাটাও পাওয়া যায় আর তার সাথে হালকা একটু অরেঞ্জ কালারেরও হবে বেসটা। তো দেখো আমি এখানেও আগে প্রথমে বাটিটাকে মাইনাস করে নিলাম, তারপর এখানে আড়াই পাউন্ড কেকের জন্য যতটা ব্যাটার বাকি ছিল সবটাই আমি ঢেলে দিয়েছি। তো কতটা হয়েছে না হয়েছে সেটা তোমরাই দেখতে পাচ্ছ। তারপর যখন আমি কেকটাকে রেডি করেছি তখন কিন্তু সেটা আড়াই পাউন্ডের একটু বেশিই হয়ে গেছিলো, তিন পাউন্ডের কাছাকাছি। তো ঠিক আছে, একটু উনিশ বিশ হতেই থাকে। আর এদিকে কিন্তু আমার ওভেনটাও কিন্তু প্রিহিট করা হয়ে গেছে। তোমরা হয়তো সাউন্ডটা খেয়াল করোনি, টুক করে একটা আওয়াজ হয়েছে। দশ মিনিটের মতো প্রিহিট হয়ে যাওয়ার পরে আমি ওটাকে একটু স্টপ রেখেছি, কারণ এখানে আমি ব্যাটারটা আগে মাপঝোপ করবো, তারপর আমি ওভেনে দেবো। তো ওপর থেকে একটু সমান করে নিচ্ছি আর ট্যাপ ট্যাপও করে নিয়েছি যাতে ভেতরে কোনো রকম বাতাস না থাকে। বাতাস থাকলে কি হবে, এই ব্যাটারটা যখন ফুলতে শুরু করবে তখন জায়গায় জায়গায় ফুটো ফুটো হয়ে যাবে, তার জন্যই কিন্তু ট্যাপ ট্যাপ করে নিতে হয়। আর কিছুটা ব্যাটার বেঁচে গেছিলো সামান্য, তো সেটাকে আমি তিনটে কাপকেক মোলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এই হয়ে গেল আমার প্রথমে কাপকেক রেডি। তারপরে প্রায় এক ঘন্টা ধরে বড় কেকটা রেডি হয়েছে। বড় কেকটা ভালো মতো যখন ঠান্ডা হয়ে গেছে তারপরেই কিন্তু আমি এটাকে খোলার চেষ্টা করছিলাম। তো আমি দেখলাম একটু বাড়ি দিয়ে কেকটা উল্টে পাল্টে বেরোচ্ছে না, তো তখন বুঝতে পারলাম এখন অবধি ভালো মতো ঠান্ডা হয়নি। তো আমি কি করলাম, চাকু দিয়ে এইরকম সাইড থেকে আগে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে ভালো করে নেওয়ার পরে কিন্তু আর একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে আমি কিন্তু এটাকে যখন উল্টে ট্যাপ ট্যাপ করেছি তখনই কিন্তু পুরো কেকটা বেরিয়ে এসেছে। দেখো কত ইজিলি কেকটা বেরিয়ে আসলো। আর তারপরে এটাকে আমি সোজা করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম কত সুন্দর কেকটা বেক হয়েছে। বেকিং এর কিন্তু কি বলতো সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মেজারমেন্ট। মেজারমেন্টগুলো যদি একদম ঠিকঠাক মতো থাকে, রুম টেম্পারেচারে থাকে, তাহলে কিন্তু তোমার কেক ভালো হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। অনেকেই বলে কেক বসে যাচ্ছে, কেক ফেটে যাচ্ছে, কেক মাঝখানে কাঁচা রয়েছে। না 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 না, যদি তোমার সবকিছু ঠিক থাকে তোমার কেকও কিন্তু পারফেক্ট হতে বাধ্য। সবগুলো কেকই কিন্তু মোটামুটি আমার ঠান্ডা হয়ে গেছে। আর তারপরে দেখো আমি এরপর এখানে আমি একটু ক্যাদারি মারছিলাম, ভাবছিলাম কেটে তোমাদের দেখাই, কিন্তু না, সেটা করলে হবে না, কাস্টমারের অর্ডারই কেক। তারপরে এই দেখো হাফ পাউন্ডের কেক আর আমার তিনটে পুচকু পুচকু কাপ কেক। যখনই কেক বানাই একটু ছাটকাট বাড়ির জন্য রেডি করি। এটা আমি একা না, আমার মতো যারা হোম বেকার্স আছে সবাই রেডি করে, কারণ বাড়ির জন্য আলাদা করে কোনো কেক বানানো আমাদের হয়ে ওঠে না, এখান থেকে বেছে কুচিয়ে ওদেরকে দেওয়া হয়। চলো কেক তো রেডি, এবার হচ্ছে ডেকোরেশন করার পালা। আর ডেকোরেশন করার আগে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই। প্রথমেই বলেছিলাম যে অনেক বন্ধু বান্ধবের সাথে সেরকমভাবে কোনো গল্প আড্ডা হয়ে ওঠে না, অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ হয় না। তবে আমি এমন একটা বিজনেসের মধ্যে এসেছি যে হয়তো আগামী দশ বছর পরেও হয়তো আমার সাথে আমার বন্ধু বান্ধবদের একটু হলেও টাচে থাকতে পারবো, কারণ আমি যে কাজটা বেছে নিয়েছি তার জন্য কিন্তু সবারই মোটামুটি কম বেশি দরকার পড়ে। সবারই এখন বাড়িতে সব অনুষ্ঠানের জন্য কেক দরকার পড়ে। আর যারা আমার বন্ধু বান্ধব আছে, একবার যারা নিয়েছে তারা বারবার রিপিট করে। তার জন্য ভগবানের কাছে আর তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। এই কেকটা অর্ডার করেছিল আমারই এক বান্ধবী তার মেয়ের জন্মদিনের জন্য। এই নিয়ে ও আমার কাছে তিন নম্বর কি চার নম্বর কেক অর্ডার করছে। তবে মেয়ের জন্মদিনে প্রত্যেক বছর কেকটা, এটা তিন বছরের কেক কাট করা হচ্ছে। প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর প্রত্যেকটা কেকই কিন্তু আমার থেকে নিয়েছে। তো প্রত্যেক বছর ও আমাকে ডিজাইনটা আমার ওপরেই ছেড়ে দেয়, শুধু কতটা লাগবে কেক, মানে কত পাউন্ডের কেকটা লাগবে আর ওর কতটা বাজেট আছে সেটা শুধু বলে দেয়। আর প্রথম বছর আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম মেয়ের ড্রেসের কালারটা কি হবে, তো এখন থেকে যখনই ও মেয়ের জন্য কেক নেয় ও আমাকে ড্রেসের কালারটা বলেই দেয়। প্রথমে তো ও আমাকে দু পাউন্ডের কেক বলেছিল, তারপরে সেটা গিয়ে দাঁড়িয়েছে আড়াই পাউন্ডের। তো এই তো গেল বান্ধবী আর আমার আর আমার কেকের গল্প। তো এবার বলি কেকটার ব্যাপারে একটু। কেকটা কিন্তু এখানে আমি অরেঞ্জ ফ্লেভার করেছি, যেটা তোমরা বেকিং এর সময় দেখতেই পেয়েছো। তার জন্য কিন্তু স্পঞ্জটাও কিন্তু একটু অরেঞ্জ কালার আর ফ্লেভারটাও একটু অরেঞ্জের আসবে। আমি কিন্তু ক্রিমটাকে হোয়াইট রেখেছি, কারণ আমি এর মধ্যে কোনো কালার অ্যাড করিনি, শুধুমাত্র ম্যাঙ্গো ক্রাশারটাই ইউজ করছি। কারণ আমি একটু কালারটাকে অ্যাভয়েড করি, যদি কাস্টমার বলে হ্যাঁ কালার অ্যাড করতে তখন অ্যাড করি, আদারওয়াইজ আমি আমার কেকটাকে একটু হোয়াইট রাখতে বা কালারটাকে অ্যাভয়েড করতেই বেশি পছন্দ করি। এবার কাস্টমার যখন কালার দিতে বলে তখন তার কিছু করার নেই, তখন দিতেই হয়। তো আমি কিন্তু কেকটাকে ভালো করে আগে সুগার সিরাপ দিয়ে সোক করতে হয়। তো সুগার সিরাপের জায়গায় আমি এখানে একটু নর্মাল জল আর ম্যাঙ্গো ক্রাশার আমি মিশিয়ে নিয়েছি, সেটা দিয়েই কেকটাকে সোক করেছি। তো আমার মনে হয় তাতে কেকটা বেশি টেস্টি লাগে খেতে। আর তোমরা তো দেখতেই পেলে কতটুকু করে ক্রিম আমি আমার কেকের মধ্যে অ্যাড করেছি, আর কেকের স্পঞ্জটা কতটা করে রয়েছে। এক এক জায়গায় কেকের স্পঞ্জ কম থাকে, কেকের মধ্যে ক্রিমটা অনেক বেশি থাকে, বাট আমি চেষ্টা করি আমার কেকের মধ্যে কেকটাকে বেশি রাখার, ক্রিমটাকে কম দেওয়ার। কিন্তু সেটা সব ক্ষেত্রে হয়ে ওঠে না, কিছু কিছু হয়তো এমন ডেকোরেশন থাকে যেখানে ক্রিমের কাজটা বেশি থাকে, তো সেই ক্ষেত্রে একটু ক্রিমটাকে দিতেই হয়, কিছু করার নেই। তো আমি প্রথমে ক্রাম কোটিং করে নিয়েছি। ক্রাম কোটিং করে নেওয়ার পরে কিছুক্ষণ ফ্রিজে সেট করতে রেখে দিয়েছিলাম। তারপর এর উপরে আমি ফাইনাল ডেকোরেশনটা শুরু করছি। আর আমার যে কেকের অর্ডারটা করেছিল আমার যে বান্ধবী, তার মেয়ের এইবারের ড্রেসের কালারটাও কিন্তু একটু এই রকম পিচ কালারের উপরে। আমি চেষ্টা করছি ভিডিওর এক সাইডে সেই ড্রেসের ছবিটাও তোমাদেরকে শো করানোর। যখন আমার একটুখানি মনে হয় যে কেকের উপরে ফুলের কাজটা বেশি থাকবে, তখন আমি কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে এইরকম ক্রিমটা নিই আর পুরো কেকটাকে কভার করি। তাতে ক্রিমটাও অনেকটা কমের মধ্যে কিন্তু পুরো কেকটাকে কভার করা যায়, যেটা আমি আমার ক্লাসের মধ্যেও কিন্তু দেখাই আর স্টুডেন্টদেরকেও সেটাই শেখাই। আবার অনেক কেকে হয় কি যে আমাদের প্যালেট নাইফ দিয়েই কাজটা করতে হয়, কারণ একটা স্টুডেন্ট যে সবকিছু শিখবে সে কিন্তু পারফেক্টভাবে সবকিছু করতে পারবে। তারপর দেখো কিরকম কেকের সাইডটা ডেকোরেশন হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু তোমরা সবকিছুই বেকারি শপে পেয়ে যাবে। তো এইরকমভাবে আমি সাইডটাকে ডেকোরেশন করলাম। খুব একটা ক্রিম কিন্তু আমি সাইডে দিইনি, যতটুকু না দিলেই নয় ততটুকুই দেওয়া হয়েছে। আর ওপর থেকে এইরকম মাল্টি কালারের একটু ড্রেসের কালারের সাথে ম্যাচ রেখেই কিন্তু উপরে কেকের ডেকোরেশনটা করতে হবে। পুচকুটার ড্রেসটা যেই কালারের ছিল, মানে ওর পিচ কালারের মধ্যে একটু মাল্টি কালারের ফ্লাওয়ার ছিল, মানে মাল্টি কালার ফ্লাওয়ার ঠিক না, মাল্টি কালারের কিছু লেখা ছিল, তোমাদেরকে আমি শো করাবো। তো ড্রেসের কালার কম্বিনেশনটাকে মাথায় রেখেই আমি কিন্তু এখানে ফ্লাওয়ারগুলোকে রেডি করছি। হ্যাঁ, পুরো অ্যাকুরেট হবে না, তবে কাছাকাছি হয়েছে, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা কিন্তু পুরো কেকের ভিডিওটা এতক্ষণ অবধি যারা স্টিল বসে মনোযোগ সহকারে দেখছো তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা কেউ যদি চাও যে আমার কাছে বেকিং এর কোর্স করবে, তো ডাইরেক্ট আমার সাথে কথা বলতে পারো। কন্ট্যাক্ট নাম্বারটা আমি আমার ভিডিওর মধ্যেই দিয়ে দিচ্ছি, চাইলে আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিও। পুরো কেকের ডেকোরেশনটা দেখার পরে তোমরাই জানিও কেকের সাথে ড্রেসের আর ড্রেসের সাথে কেকের কতটা মিল হয়েছে। আমি তো শুধুমাত্র আমার মতোই ট্রাই করেছি, কারণ আমার ওপরে কোনো রকম প্রেশার ছিল না যে এইরকমই ডেকোরেশন করতে হবে ওই রকমই করতে হবে। শুধু কালার কম্বিনেশনটাকে এক রাখতে হবে বলেছিল, আর কেকটা হবে আড়াই পাউন্ডের আর ম্যাঙ্গো ফ্লেভার, ব্যাস এইটুখানি বলেই কাস্টমার কিন্তু সাইড। তারপরেই শুরু হয়েছিল আমার কাজ, আর পুরো ডেকোরেশনটাই টপ টু বটম আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি আনন্দ দেয়। কেকের ওপরে যে ডেকোরেশনটা তোমরা দেখতে পাচ্ছ, সেই কেকের ডেকোরেশনটা করার জন্য আমি কিন্তু আলাদা আলাদা নোজেল ইউজ করেছি, আলাদা আলাদা কালারটা ইউজ করেছি। ওই একই ক্রিম দিয়ে আমি কিন্তু ওই একই নোজেল দিয়ে নিচে জাস্ট একটা বর্ডার দিয়ে দিয়েছি, তারপরে যেন কেকটা আরও বেশি হাইলাইট হয়েছে। কিছুটা স্প্রিঙ্কেল ওপর থেকে দিয়ে দিয়েছি, হ্যাঁ মাল্টি কালার দিইনি, কিছু গোল্ডেন আর সিলভার কালারের দিচ্ছিলাম। তো দেওয়ার পরে একটু হোয়াইট কালারের পার্লসগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপরে সব শেষে যেটা করতে হবে সেটা হচ্ছে কেকের উপরে নাম লেখা। তো নাম লিখেই আমার কেকটা কিন্তু পুরোপুরি কাজটা কমপ্লিট। স্টিল ফটো তোমাদের সাথে শেয়ার করছি, প্লিজ আমাকে জানিও কেকের ডেকোরেশনটা সিম্পলের উপর কতটা ভালো লাগলো। হ্যাঁ, তবে কেকটা কিন্তু আড়াই পাউন্ডের জায়গায় তিন পাউন্ড হয়ে গেছিলো। তো don't worry, home বেকার্সদের কাছে এটা একটা স্বাভাবিক ব্যাপার। আমাদের কেউ কেউ কিছু অর্ডার করলে পরে সেটা এক পাউন্ডটা এক পাউন্ডে থাকে না, আর দু পাউন্ডটা দু পাউন্ডে থাকে না। তো অলওয়েজ কিন্তু আমার কাছে হোম বেকাররা বেস্ট বেস্ট বেস্ট।